হাইরে ছাত্র হায়রে ছাত্র দল আমরা আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই নেতৃত্ব দেওয়ার মিনিমাম মিনিমাম যোগ্যতা আমাদের নাই এবং যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই চাকসু দ্বারা জিতে যোগ্যতা নাই বলেই চাকসু দ্বারা জিতে চারটেই নবাজ একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে কারণটা কি কারণটা আমাদের যোগ্যতা নাই আমাদের মেধা নাই আমাদের কর্ম নাই সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই ক্যাম্পাস আমার কোন ইতিবাচক কাজ নাই ক্যাম্পাস কলেজ ক্যাম্পাস হাই স্কুল ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমার কোন ইতিবাচক কাজ নাই আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি ক্ষমতায় নিবে ঠিক কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি মানুষের মন কিন্তু জয় করে আমরা চলতে পারতেছি না যে কারণে বলি চোদ্দ মাসে চোদ্দটা ভোট কমছে ভোট কিন্তু চোদ্দটা কমে নাই ভোট কিন্তু চোদ্দটা কমে নাই ভোট অনেক বেশি কমছে ঢাকা ইউনিভার্সিটিতে চিটা ইউনিভার্সিটিতে রাজশাহী ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে যারা ভুল খরা পড়ে যারা কম মেধাবী তারা পড়ে তারা কি সব চিটাঙ্গের ফুলাবান পড়ে কিংবা রাজশাহী ফুলাবান পড়ে রাজশাহী ইউনিভার্সিটিতে মাদারগঞ্জের আসেনা দুই চারজন সারা বাংলাদেশ থেকে রাজধানীতে পড়তে যায় সারা বাংলাদেশ থেকে ঢাকায় পড়তে যায় সারা বাংলাদেশ থেকে পড়তে যায় জাহাঙ্গীরনগরে পড়তে যায় বাংলাদেশের সারা মেধাবী ছেলে মেয়ে গুলোতে ভোট দেয় নাই ওই ছেলে মেয়ে গুলা কিন্তু মাদারগঞ্জে বসবাস করে ওই ছেলে মেয়ে গুলা কিন্তু মেডান্দে বসবাস করে

এশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি